আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবেন। আর এরকম ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের এআইডিতে ফলো দিয়ে রাখবেন। আর আমি প্রতিনিয়ত আপনাদেরকে গ্রামগঞ্জের এবং কি এই প্রাকৃতিক ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আমার ভিডিওগুলো বেশিরভাগ প্রবাসীরা দেখে। তো প্রবাসীরা এই বেশিরভাগই গ্রাম এবং কি প্রাকৃতিক ভিডিওগুলো অনেক পছন্দ করে, এই কারণে ভিডিও করার উদ্দেশ্য। তো ভিডিওটা দেখতে থাকুন। তো শুধু কি ভিডিও দেখলেই হইব? তো ভিডিওটা কোথায় করতেছে, কি করতেছে, কোন জায়গা, অবশ্যই তো সেটা বলতে হইব। আর যদি জায়গাটা কেউ চিনেন অবশ্যই জানাবেন। তো এটা চিনার মতো না, ঠিক আছে? এই ভিডিওটা পুরোটা দেখলে হয়তো একটু চিনবেন আর কি। তো এটা লোকেশন হচ্ছে, এটা হচ্ছে কুমিল্লা চৌদ্দগ্রাম এরিয়া, মিয়াবাজার সংলগ্ন রামচন্দ্রপুর। গ্রামটার নাম হচ্ছে রামচন্দ্রপুর। তো এটাতে কিভাবে যায়, কোথা থেকে যায়, এটা মিয়াবাজার দিয়েও যাওয়া যায় এবং আমাদের একটা রাস্তা হইছে শিবপুরে একটা বড় রাস্তা হইছে, এই রাস্তাটা দিয়ে আসা যায় এই এলাকাটার ভিতরে। তো আমি আসছিলাম একটা কাজে, তো কাজের আমার সাথে ছিল আমার ভাতিজা কাউসার। তো কাউসারকে বললাম, ভাতিজা তুমি একটু ভিডিও করো এই গ্রামের সবুজ শ্যামল এবং কি পাশে একটা এই নদী গাং বা যেটাই বলেন, আশেপাশে আবার ঘর বাড়ি অনেক সুন্দর লাগতেছে। তো আমি কাউসারকে বললাম, ভাতিজা তুমি ভিডিওটা সুন্দর করে করো, তো যেহেতু আমরা ফেজে দিতে পারি পরে। তো বাচ্চা কাউসারের ভিডিও করছি। তো আমি মোটরসাইকেল নিয়ে এই পুরোটার ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, তো আপনারা দেখতে থাকুন। তো আমরা এখন এই গ্রামের রাস্তা ছেড়ে চলে আসলাম সরাসরি মেইন রোডের ভিতরে। তো এটা হচ্ছে কাশীনগর থেকে যাওয়ার সুয়াগাজী। আপনি এই রাস্তাটা দিয়ে সরাসরি কাশীনগর থেকে সুয়াগাজী চলে যেতে পারবেন। তো এটা চারদিকের প্রাকৃতিক পরিবেশ অনেকটাই সুন্দর। তো আমাদের কুমিল্লা সুয়াগাজী এলাকার ভিতরে যারা আছেন বা কুমিল্লা চোদ্দ গ্রামের ভিতরে যারা আছেন বা কাশীনগর যাদের বাড়ি, তো তারা এই রাস্তাটা চিনেন বা এই রাস্তাটাতে আসা যাওয়া করছেন। তো আপনার যদি মন খারাপ থাকে, এই রাস্তাটা যদি আপনি আসা যাওয়া করেন, একবার যদি যান আপনার মন ভালো হয়ে যাবে। এই প্রাকৃতিক পরিবেশটা এতটাই সুন্দর বলার বাইরে। আপনি যদি একবার আসেন এই রাস্তাটার প্রেমে পড়ে যাবেন। যেহেতু গ্রাম অঞ্চলের রাস্তা, রাস্তাটা অনেকটাই সুন্দর। আর এই রাস্তার ভিতরে মৌসুম মৌসুমে সবকিছু খ্যার এবং কি ধান, মানে যেই মৌসুমে যেই ফল বা ফসল আসে এগুলো এখানে শুকানো হয়। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম উম বালিমুড়ির বালিমুড়ি। এটা কিন্তু এই রাস্তাটা কিন্তু অনেক গ্রাম, অনেক গ্রামের অঞ্চলের ভিতরে দিয়ে গেছে। তো আমি অনেক গ্রাম চিনিও না, ঠিক আছে। তো যেহেতু এখানে মাঝে মাঝে ঘুরতে যাই, আস্তে আস্তে ধীরে ধীরে অনেকগুলা গ্রাম বা রাস্তা আস্তে আস্তে চিনছি বা পরিচিত হয়েছি। তো আমরা এখান থেকে সরাসরি চলে যাব। এখানে একটা চৌমুহনী আছে, বালিমুড়ি চৌমুহনী। তো বাতিজা কাউসার আমার সাথে আছে। তো বাতিজারে বললাম, বাতিজা তুই কি খাইবি?
বলতেছে না কিছু খাইতাম না। আমি যেহেতু অনেক রৌদ্র ছিল কিন্তু কয়দিন, তো বাচ্চারা বললাম তাইলে চল আমরা দুইজনে ঠান্ডা মান্ডা খাই একটু। তো আমরা এখন সোজা চলে যাবো বালিমুড়ি চৌমুহনী সম্ভবত। তো এই চৌমুহনীর ভিতরে যাই আমরা একটু ব্রেক করব। তো আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। আর ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিও যদি কোনো সমস্যা হয় তাও জানাবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। তো আমি এখানে দাঁড়াইয়া বাচ্চা ঠান্ডা আইনে দিছে, একটু খাইতেছি, ঠিক আছে, অনেক ভালো লাগছে, ঠান্ডাটা অনেক ঠান্ডা ছিল আর কি। তো আমরা সোজা ডাইরেক্ট সরাসরি চলে যাবো।
তো আজকের ভিডিও এ পর্যন্ত, এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।